মহারাজ না ঘুমানো পর্যন্ত আপনি এখানেই থাকুন, আমি বাইরে আছি। অশোক, এ কি? এ আমি কাকে দেখছি?
কি হলো বন্ধু, তুমি হঠাৎ দাঁড়িয়ে পড়লে?
এই ছবিটা,
ওনাকে চিনতে পারছেন রাজকুমার?
ওনাকে তো
রাজকুমার, ওনাকে খুব চেনা চেনা লাগছে, তাই না?
অনেক ছোট বয়সে দেখেছেন, না চিনতে পারাটাই স্বাভাবিক।
কেউ নেই।
উনি মহারানী কমলিনী, কমলিনী, মহারাজ আদিত্য নারায়ণের স্ত্রী।
Bedeni Jyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় জি বাংলাসোনারে।